ষাট টাকা থেকে টপ শুরু, ফুল হাত, হাজার হাজার কালেকশন।
ওকে, মদিনা টপসের হিউজ কালেকশন না?
ষাট টাকা, পঁয়ষট্টি টাকা ভাইরাল কালেকশন আছে। এই যে লেস টপস বলে এটাকে, টপসের পায়জামা আছে দেখেন চল্লিশ টাকা থেকে শুরু। টপসের মধ্যে কাটিগ্যান্স, এই যে পর্যাপ্ত পরিমাণে কাটিগ্যান্স আছে, যে যেরকম, এই যে মাত্র তিরিশ টাকা থেকে শুরু। শীতের জন্য ফ্রক সেট মাত্র কম রেট দিয়েছে, মাত্র একশো আশি টাকা থেকে শুরু। এই যে পাট্টা গোলগোলা করা আছে, এই যেটার মধ্যে কন্টাসের মধ্যে, এই যে দেখেন হাতের টুপি মাত্র বারো টাকা থেকে শুরু, বারো বারো তেরো।
জি, মাত্র বারো টাকা।
তারপরে গলা, যে গলা ছাড়াই শীতে কল্পনা করা যায় না। তারপরে দেখেন পর্যাপ্ত পরিমাণে অনলাইন আছে। এটা কুলটি হলো মাত্র পনেরো টাকা থেকে শুরু, এটা বিশ টাকা থেকে শুরু। মোটা পায়জামা, মোটা রশি বলে এটাকে, ছাপা মোটা রশি বলে। এগুলো সব ফুড়ি, গোডাউন তো পর্যাপ্ত, এখন মাত্র কিছু রাখা হয়েছে, মাত্র ষাট টাকা থেকে শুরু। স্টিকার গুলগোলা বলে এটাকে, আছে মাত্র পঁচিশ টাকা, মোটা মোটা কাপড়ের মধ্যে।
জি, মাত্র পঁচিশ টাকা।
বাইরে কিন্তু নওগাঁ থেকে আসছে।
নওগাঁ থেকে আসছে।
জি, এই গুলগোলা মাত্র তিরিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা। আচ্ছা, এই যে আপনার সামনে
হাত দিয়ে দেখেন খুব সফট কিন্তু এটা।
এক।
আমি ইচ্ছা করলে সব মাল দেখাতে পারি না। দেখেন এই যে উলের মধ্যে দেখেন খুব সফট, নিচে কত মাল যে পড়ে এগুলো দেখানো সম্ভব হয় না।
আচ্ছা
আমার দোকানে চলে আসলে বুঝতে পারবেন আমার ভিডিওর সাথে আমার রেটের মিল আছে কতটুকু।
দর্শক, রেডিমেড শীতের পোশাকের কিন্তু হিউজ কালেকশন এই মুহূর্তে
আমার দোকানটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, সিটি মার্কেট, মসজিদের নিচে। এটা যে কোনো জায়গা থেকে ভুলতা গাউসিয়া এসে আমাকে ফোন দিলে আমার লোক রিসিভ করে দোকানে নিয়ে আসবে। আর আমার দোকানের নাম হলো, হ্যাঁ আমার দোকানের নাম হলো মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট।
আর দোকানটা ছয় নম্বর গলিতে অবস্থিত, মসজিদের নিচে। দোকান নাম্বার হলো আটশো উনআশি, আটশো আশি, আটশো একাশি, আটশো বিরাশি এবং আটশো তিরাশি নম্বর দোকান।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
জি, আমি প্রথমে ভাইরাল একটা আইটেম দিয়ে দেখাচ্ছি, সেটা হলো পাঁচ টাকার জুতা। শীতের মধ্যে খুবই উপযোগী একটা প্রোডাক্ট। এই শীতের পায়জামাটা হলো আপনার মাত্র পনেরো টাকা থেকে শুরু। এই যে কুলটি পায়জামাটাও পনেরো টাকা। পায়জামাগুলো আছে খুব ভালো কাপড়ের মধ্যে, খুব মোটা কাপড়ের মধ্যে, শীতের মধ্যে খুবই কার্যকরীরা। এটা রেট হলো মাত্র বিশ টাকা। Tops A to Z item, টপসের item Medina গার্মেন্টসের সবসময় সবার আগে পেয়ে থাকে। সর্বনিম্ন রেটে ভালো কাপড়ের সেটা দিয়ে দিয়ে যাচ্ছি টপস। এই টপস মাত্র ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র ষাট টাকা থেকে টপস শুরু, ফুল হাতা।
মাত্র ষাট টাকা থেকে শুরু।
এই যে এই যে আরো ডিজাইন আছে,
এখানে টপসের হিউজ কালেকশন না?
ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
গার্মেন্টস মানে টপসের জন্য বিখ্যাত।
টপসের জন্য বিখ্যাত, এটা সবাই জানে সারা বাংলাদেশে। তারপর দেখেন আরেকটা, এই যে সত্তর টাকা।
আচ্ছা,
এই যে টপসের পায়জামা মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর এভাবেই আছে।
চল্লিশ টাকা
এই দেখেন খুব সুন্দর কাপড়ের মধ্যে।
এগুলো মাত্র। জি জি, ওকে।
তারপরে দেখেন এই যে পায়জামা, পায়জামা দেখা গেলে সারাদিন লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন যেগুলো নিয়ে আপনার শপিং এর মানে ফেন্সি মাল, এই যে দেখেন একটা ডিজাইন, এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণের সেন্টু গেঞ্জি আছে।
ও এদিকে অনেক ডিজাইন আছে।
দেখেন যে কোনো ব্র্যান্ডের সেন্টু গেঞ্জি চাইলে ইনশাল্লাহ মদিনা গার্মেন্টস যে কোনো সময় দিতে পারবে।
আচ্ছা, হুডি।
ফেন্সি ফুডি, খুব ভালো মানের, সবচেয়ে ভালো মানের ফুটি এটা দেখেন।
আচ্ছা, ওকে।
এই যে দেখা যে নাসা এবছর সবচেয়ে ভাইরাল হয়েছে এই নাসা টুপি। তারপরে দেখেন পর্যাপ্ত পরিমাণের এখানে আছে, এই যে দেখেন পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, ষাট, সত্তর, পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, তারপরে দেখেন এই যে এই দেখেন, যেরকম যে যেরকম চাইবে ওই রকমই দিতে পারবো ইনশাআল্লাহ।
অ্যাঙ্কার সেট পঞ্চাশ টাকা।
অ্যাঙ্কার পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, ষাট, সত্তর, হ্যাঁ নিতে পারেন। এ দেখেন ইন্টারলক কাপড়ের মধ্যে গেঞ্জি, এ দেখেন সেট সহ, হ্যাঁ প্যান্টের সেট সহ,
আচ্ছা, সাথে প্যান্ট থাকবে, লং হাতা গেঞ্জি,
সেটিং ফুলাতা, হ্যাঁ। তারপরে এই যে সেটিং, এই যে সেটিং হুডি, কাটিগ্যান্স, এই যে পর্যাপ্ত পরিমাণে কাটিগ্যান্স আছে, যে যেরকম চাইবে ওই রকমই কাটিগ্যান্স দিতে পারবো ইনশাআল্লাহ।
হুডি, কাটিগান পর্যাপ্ত পরিমাণে আছে এখানে,
তারপরে দেখেন এই যে আরো একটা গেঞ্জি সেট, এই যে দেখেন, মানে যা চাইবেন এখানে ভান্ডেলের ভান্ডেল যেরকম চাইবেন ইনশাল্লাহ দিতে পারবো। হাজার হাজার ডিজাইন আছে, অ্যাঙ্কার নেন আর ইন্টারলক সেট নেন, সবই আছে ইনশাল্লাহ।
সবই আছে।
তারপরে দেখেন এই যে একটু মোটা অ্যাঙ্কারের মধ্যে, তারপরে গ্লেজিং এর মধ্যে, এই যে মাত্র তিরিশ টাকা থেকে শুরু, টুপি, পায়জামা এবং জামা সহ মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা। এদিকে সব হচ্ছে আপনার মানে এভাবে শীতের সেট, তাই না?
হ্যাঁ, এই যে একটা ফুটি দেখেন, খুব সুন্দর একটা ফুটি, এগুলো মাত্র কম দামা ফুটি এগুলো।
আচ্ছা
তারপরে দেখেন এই যে ফ্রক সেট, শীতের জন্য ফ্রক সেট, খুব সুন্দর একটা সেট।
জি,
তারপরে দেখেন এই যে এখানে গ্লেজিং এর মধ্যে আছে, যে গ্লেজ গ্লেজিং কাপড়ের মধ্যে, তারপরে যে অ্যাঙ্কারের মধ্যে, মোড়া অ্যাঙ্কারের মধ্যে পায়জামা সহ, এই যে দেখেন। তারপরে দেখেন এই যে আরো আস্তর সেটের মধ্যে, তারপরে দেখেন এই যে আরো এখানে ব্ল্যাঙ্কেটস, ব্ল্যাঙ্কেটস তো ইনশাল্লাহ চলেই আসছে, এখনো চলে, খুব ভালো একটা মাল দেখেন ব্ল্যাঙ্কেটস, দেখেন এই যে
ব্ল্যাঙ্কেট, এই যে দেখেন, এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মদিনা গার্মেন্টসের হুঁশিয়ারি একমাত্র কম রেট দিয়েছে, মাত্র একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি।
জি। তারপরে দেখেন এই যে, তারপরে দেখেন এই যে ব্ল্যাঙ্কেটস অনেক ডিজাইন আছে। তারপরে দেখেন এই যে টোকা দিলে বাতি জ্বলে, এই যে আস্তরের মধ্যে বাতি, পর্যাপ্ত দেখেন শত শত ডিজাইনের আপনি এখানে পেয়ে যাবেন আস্তর, গ্লেজিং এবং এই, এই আপনার সর্বপ্রকার আইটেম, ভেলভেটের মধ্যে ফুল ভেলভেট, হাফ ভেলভেট সব আছে,
আচ্ছা, এর সাথে প্যান্ট থাকবে। এক মদিনা গার্মেন্টসে আসলে আপনারা শীতের হুশির আইটেমের যত আইটেম চান,
এ টু জেড আইটেম পেয়ে যাবেন। দেখেন এই যে দেখেন সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ,
এত আইটেম আর কারো কাছে নেই। ওকে ওকে, আপনাদের ভিতরটা দেখা যাবে না ভাইয়া?
ইনশাআল্লাহ দেওয়া যাবে বিক্রি। এই যে ট্রাউজার দেখেন, এই যে ট্রাউজার, এখানে কম দামা থেকে ট্রাউজার শুরু হয়ে দেখেন, এই দেখেন পঁয়ষট্টি টাকা থেকে শুরু আর সত্তর টাকা থেকে শুরু।
ওকে, ট্রাউজার। আচ্ছা, পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে টাইস, খুব সুন্দর টাইস, টাইস ছাড়া তো চলেই না।
টাইস প্লাজো। জি, ভিতরে কি কাস্টমার আছে?
আসেন, আছে কাস্টমার তো সারাক্ষণই থাকে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই যে দেখেন, এই যে দেখেন এগুলা মাত্র একশো টাকা থেকে শুরু, একশো, একশো বিশ, দেড়শো এভাবেই আছে।
জি
তারপরে দেখেন এই যে এখানে দেখেন এই যে পাট্টা গুলগোলা, তারপরে দেখেন এটা পাটটা হাই গলা, তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
জি, আচ্ছা,
তারপরে দেখেন রিপের মধ্যে, এই যে রিপের মধ্যে গেঞ্জি, বান্ডেলের ভান্ডেল। তারপরে দেখেন এই যে থান, এখানে মারেন না আপনি, দেখেন এই যে দেন, দেখেন দেখছেন সব সেটিং করা আছে। এই যে দেখেন সব সেটিং করা আছে। এই যেটার মধ্যে কন্ট্রাস্টের মধ্যে মাত্র তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
জি, আচ্ছা
তারপরে দেখেন এই যে হাই গলা আছে, দেখছেন এই হাই গলা, এটা বড় লেডিস হাই গলা আর কি, বড় মেয়েরাও পরতে পারবে।
আচ্ছা, হাই গলা গেঞ্জি।
তার
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি নওগাঁ থেকে আসছি।
নওগাঁ থেকে। ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, হাতে লিস্ট।
হাতে কি কিসের লিস্ট? ভিডিও দেখে লিস্ট করে নিয়ে আসছেন?
হ্যাঁ, ভিতরে থেকে লিস্ট করে নিয়ে আসছি।
ও, ভিডিওতে যে প্রাইস এখানে আসার পর কি প্রাইস বাড়ছে?
আসার পর টালি করতেছি, ওইরকমই আছে।
ওরকমেরই আছে।
কি ভিডিও দেখে আসা হয়তো কিছু ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে।
ও, ভিডিও দেখে এসে ডিসকাউন্টও পাচ্ছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে।
এখানে তো আরো অনেক দোকান আছে, অনেক দোকান রেখে এই দোকানে কেন আসলেন?
এখানে আমি হচ্ছে ভিডিও দেখে সরাসরি এখানেই আছি, মদিনা হুঁশিয়ারিতে আছি সরাসরি, অন্য কোথাও আর খুঁজি নাই বা জাস্টিফাই করি নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে কি পর্যাপ্ত মাল আছে, তাই না?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
ওকে, তাদের এখানে মানে শীতের হোসিয়ারি সব আইটেম আছে। ওকে, অনেকে তো আমাদের ভিডিও দেখে আপনাদের মতন দেখে আসে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসবেন, সমস্যা নাই, এখানে সকল প্রকার হুঁশিয়ারি মালগুলো পাবেন বিশ্বস্তভাবে।
আচ্ছা, কারণ ভিডিওতে অনেকে বলে যে দেখার পরে আইসা দেখি যে মেলে না প্রাইজের সাথে বা কোয়ালিটি।
কোয়ালিটি আমার কাছে সেম মনে হয়েছে, প্রাইসটা হয়তো একটু উনিশ বিশ বা আপ ডাউন অনেক সময় হয় যে বাজারের কারণে।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যেটা দেখছেন, আচ্ছা আচ্ছা, সিজনের কারণে।
হ্যাঁ, সেটা ডিসকাউন্ট করে দিচ্ছে।
আর তো এখন তো ঠিক আছে নাকি?
এখন ঠিক আছে মোটামুটি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ভিতরে আসেন, এই যে দেখেন, দেখি একটু সাইড হয়ে আমি একটু ভিতরে যাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা,
আসেন
বড়দের বড়দের।
ভিতরে কি?
ভিতরে আপনাকে যেই এই টুপিগুলো, এই জুতাগুলো দেখানো হয়েছে, এই যে জুতার ভান্ডেলে ভান্ডেল জুতা আছে, এই যে এখানে আছে চায়না মোজা, যে মোজা বিশ টাকা থেকেই শুরু।
ও আচ্ছা
তারপরে এসে উল মোজা, এই যে উল মোজা, উলের হাত মোজা, এটা মাত্র বারো টাকা থেকে শুরু।
আচ্ছা, এখানে সব টুপি মোজার কালেকশন।
হ্যাঁ, টুপি মোজার কালেকশন এটা। তারপরে দেখেন এই যে বেটা মোজা, তারপরে দেখেন ফেদার টাচ সব আছে ইনশাল্লাহ, এই যে ফেদার টাচ।
জি,
তারপরে দেখ তারপরে দেখেন এই যে এখানে হলো, এই যে এটা হলো আনারস টুপি, তারপরে হলো এটা হলো ফুল টুপি।
মোজার হিউজ কালেকশন, টুপিরও হিউজ কালেকশন দেখেন। আচ্ছা, তো এই যে অনেক আইটেম মিলিয়ে যদি কেউ পাইকারি নিতে চায় দশ পনেরো হাজার টাকার মাল নিলেও তো দিবেন, তাই না?
জি অবশ্যই দিয়ে থাকি আমরা, পাঁচ হাজার টাকার মালও দিব, কিন্তু দেওয়ার কারণ হলো পাঁচ হাজার টাকার মাল নিলে অনেকে বলে দুই হাজার পাঁচ হাজার টাকার ব্যবসা, আসলে অ্যাকচুয়ালি দুই হাজার পাঁচ হাজার টাকা ব্যবসা হয় না।
জি জি,
যদি কোনো লোক মনে করে ব্যবসা করবে, ন্যূনতম দশ হাজার টাকা নিলে, দশ হাজার টাকার মাল নিলে ইনশাল্লাহ মোটামুটি সাজিয়ে গুছিয়ে দিতে পারবো এবং ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে চান্দিলাল টুপি দেখেন, এই যে দেখেন হাতের টুপি মাত্র বারো টাকা থেকে শুরু, বারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো এইভাবেই আছে।
চান্দিলাল টুপি মাত্র বারো টাকা। আচ্ছা,
এই যে মৌসুমি টুপি বারো টাকা থেকে শুরু। তারপরে দেখেন এই যে এখানে আছে দেখেন, এটা হলো মাসি টুপি, মাসি মোজা। তারপরে গলা, যে গলা ছাড়াই শীতে কল্পনা করা যায় না, এ দেখেন দোকানদারি কল্পনা করা যায় না। তারপরে দেখেন এই যে বড় বিড়াল, তারপরে হাড্ডি, এই যে হাড্ডি হ্যান্ড গ্লাস, এই হ্যান্ড গ্লাস।
জি,
তারপরে দেখেন এই যে আরেকটা ছোট অনলাইন গলা। তারপরে দেখেন পর্যাপ্ত পরিমাণে অনলাইন আছে, দেখেন পর্যাপ্ত পরিমাণে অনলাইন, এগুলো সব দেখানো সম্ভব না।
হিউজ আইটেম। মানে এইখানে সব হচ্ছে টুপি মোজা সব কালেকশন। হ্যাঁ, ওকে, হিউজ স্টক।
জি, সব কালেকশন। তারপরে দেখেন এই যে আরেকটা, এই দেখেন এটা অনলাইন। অনলাইন এবছর আমি পঞ্চাশ টাকা থেকে শুরু করছি, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো বিশ, দেড়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
ঠিক আছে, যে যেরকম নিতে চাইবে সেরকমই নিবে। এই যে এই আইটেমটা হলো মাত্র পঞ্চাশ টাকা। ঠিক আছে, তারপর দেখেন এই যে এখানে দেখেন, এই যে এই দেখেন এটা কুলটি বলে, কুলটি।
জি,
এটা কুলটি হলো মাত্র পনেরো টাকা থেকে শুরু। এটা কুলটি পায়জামা বলে, পনেরো টাকা থেকে শুরু। এই যে এডিটাস, এ দেখেন এটা বিশ টাকা থেকে শুরু।
হুম, আচ্ছা
তারপরে দেখেন এই যে আরেকটা আছে, এটাও বিশ টাকা।
আচ্ছা,
তারপরে এটা, এটাও বিশ টাকা।
বিশ টাকা,
তারপরে এই যে এটা, এটা বারো, পনেরো, সতেরো এভাবেই আছে। তারপরে দেখেন এই যে এটা আরেকটা মাল দেখেন, এই যে এই যে দেখেন মোটা পায়জামা পাঁচচল্লিশ টাকা মাত্র, পাঁচচল্লিশ টাকা মাত্র।
জি, পাঁচচল্লিশ টাকা,
তারপরে দেখেন এই যে আরেকটা আছে, দেখেন এই যে মোটা রশি বলে এটাকে, ছাপা মোটা রশি বলে, এটা রেট মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
তারপরে দেখেন এই যে আরেকটা আছে ছাপা একটা পায়জামা, যে ছাপা পায়জামা ছাড়া দোকানদারি হয় না।
আচ্ছা,
খুব সুন্দর একটা ডিজাইন এবং কালারও খুব ভালো, রং কস গ্যারান্টি। আমার পাঁচ টাকার যে মালটা আছে প্রোডাক্টটা, সেই মালও গ্যারান্টি, কোনো প্রকারের রং কস উঠবে না।
জি, ওকে,
এটা রেট চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ এভাবেই আছে।
জি,
তারপর দেখেন ফুডির জগতে চলে আসলাম।
এই যে,
মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি, যে ফুডি সবচাইতে কম রেটে ভালো মাল দিয়ে থাকে, সারা মার্কেট গ্যারান্টি, একমাত্র মদিনা গার্মেন্টস সবচাইতে ভালো ফুডি প্রস্তুত করে এবং কাস্টমারদের দিয়ে থাকে। মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি, নব্বই, একশো, দেড়শো, একশো ষাট টাকা পর্যন্ত আছে। এবং প্রত্যেকটা মারে বারোটা বারোটাই কালারই হবে।
আচ্ছা, আপনার আপনার পিছনে সব হুডি আইটেম না?
এগুলো সব ফুডি, গোডাউন তো পর্যাপ্ত, এখন মাত্র কিছু রাখা হয়েছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে গুলগোলা, স্টিকার গুলগোলা বলে এটাকে, এই যে।
জি, ওকে,
তারপরে দেখেন এই যে আরেকটা আছে কুলটি গুলগোলা। তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে মাত্র পঁচিশ টাকা, মোটা মোটা কাপড়ের মধ্যে।
মাত্র পঁচিশ টাকা। ওকে,
এই যে দেখেন, তারপর আরেকটা মাল আছে, এই যে দেখেন মোটা রশি, পঁচিশ টাকা থেকে শুরু, মাত্র মাত্র পঁচিশ টাকা মোটা রশি।
আচ্ছা, মোটা মাত্র পঁচিশ টাকা, মোটা রশি।
তারপরে দেখেন এই যে এখানে এটা হলো মোটি বলে এটাকে, চল্লিশ থেকে শুরু, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ এভাবেই আছে।
ওকে,
তারপরে দেখেন
মানে অন্যান্য দোকানে থেকে আপনার এখানে কিছুটা দাম কম।
অবশ্যই মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি সব সময় সারা বাংলাদেশ থেকে, হ্যাঁ যে লোক আসবে তাদেরকে অবশ্যই, এই ভাইরা কিন্তু নওগাঁ থেকে আসছে, জি ভিডিও দেখে আসছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি, নওগাঁ থেকে আসছে ভাই, বললো যে এখানে মালের দাম কম একটু।
এই যে দেখেন চল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এখানে আছে আরেকটা মাল, এই আরেকটা কোয়ালিটির মাল আপনাকে দিচ্ছি, দেখেন দেখা দেখাচ্ছি।
আচ্ছা, জি,
এই যে দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে,
দেখেন এটা রেট জানেন কত?
কত?
মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা,
তারপরে দেখেন এই যে গুলগোলা, যে গুলগোলা ছাড়া দোকানদারি হয় না গরমে ও শীতেও, এই গুলগোলা মাত্র তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, ষাট টাকা পর্যন্ত।
তিরিশ টাকা।
এই যে বড়টা দেখতে পারতেছেন, আপনার আমার গায়ে লাগবে, এটার দাম মাত্র ষাট টাকা।
আচ্ছা,
এই যে দেখেন কালার আছে, পর্যাপ্ত পরিমাণে কালার আছে দেখেন। এই যে তারপরে এই যে আরেকটা মোটা রশি, হানিকম দেখাচ্ছি একটা হানিকম, এই যে হানিকম মাত্র তিরিশ টাকা, পঁচিশ টাকা থেকে শুরু।
জি জি আচ্ছা, এই যে আপনার সামনে একটা দেখতে পাচ্ছি উইলের ভাই, জি একেবারে সব মখমল, মখমল, হ্যাঁ মখমলের পঁয়ত্রিশ টাকা।
এই যে আরো একটা মাল যেটা দেখতে পারতেছেন, এটা হাত দিয়ে দেখেন খুব সফট কিন্তু, এটা গ্লাক্সি কাপড়ের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা রেট হলো মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপরে দেখেন এই যে আরো একটা প্রোডাক্ট এখানে আছে, এই দেখেন। এগুলো তো আসলে অ্যাকচুয়ালি আমার গোডাউনের এমন একটা অবস্থা, আমি ইচ্ছা করলে সব মাল দেখাতে পারি না।
জি
দেখেন এই যে উলের মধ্যে দেখেন খুব সফট মাল, এটা পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, ঠিক আছে, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ এভাবেই আছে।
আচ্ছা, সাতচল্লিশ টাকা।
এই সাইজ দেখেন, একবার বড় সাইজের মাল আছে এখানে, সাইজ অনুসারে দাম চলে আসবে।
আচ্ছা, হিউজ কালেকশন।
এই দেখেন পর্যাপ্ত পরিমাণ, আমি এগুলো দেখালে সারাদিন চলে যাবে। এই যে আরেকটা আছে কপ পায়জামা, ভাই মালের নিচে কত মাল যে পড়ে এগুলো দেখানো সম্ভব হয় না।
জি জি
এই দেখেন মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, তো যারা ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলে থাকি সবসময়, আপনারা সরজমি সরজমিনে আমার দোকানে চলে আসেন।
আচ্ছা
আমার দোকানে চলে আসলে বুঝতে পারবেন আমার ভিডিওর সাথে আমার রেটের মিল আছে কতটুকু।
আচ্ছা ওকে
আর আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আমার মাল নিয়ে মালের সাথে ভিডিওর সাথে মিলিয়ে নেবেন। যদি উনিশ বিশ থাকে ইনশাল্লাহ সে আমি আপনাদেরকে কৈফিয়ত দিতে বাধ্য।
জি
কারণ হলো আমি চাই আমার যারা ব্যবসায়ী ভাই আছে তারা দোকানে চলে আসেন, ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভিডিওর সাথে আমার রেটের মিল থাকবে।
ওকে। এই যে নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া সিটি মার্কেট, হ্যাঁ একেবারে গোলসিঁড়ি থেকে একটু সামনেই আপনার দোকানটা, Madina garments and okay.
জি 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 Madina garments and হুশিয়ারি।
আপনার কাছ থেকে তো মানে আমি সাতাশটা বছর ভিডিও করি, তো অনেক কাস্টমারই পাইকারি নেয়।
জি জি
এক আপনার কাছেই একটা বিষয় যে কেউ আজ পর্যন্ত বলে নাই যে তার কাছে গেলে পরে উল্টাপাল্টা মাল দিচ্ছে, ঠিক আছে?
কখনোই না ইনশাল্লাহ। আপনাদের দোয়া, আল্লাহ আল্লাহর অশেষ রহমতে মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি সেটা শুরু থেকেই যে পর্যন্ত কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল রেখেই মাল বিক্রি করে এবং মাল বিক্রি করার চেষ্টা করে যাচ্ছে।
জি আচ্ছা
আল্লাহ তাআলা চাইলে যতদিন দোকান থাকবে হ্যাঁ কথার সাথে মিল রেখেই মাল বিক্রি করবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখেন এই ভাইরা হচ্ছে নওগাঁ থেকে আসছে, তো এভাবে কিন্তু আপনারা চাইলে এসেও দেখে শুনে নিয়ে ব্যবসা করতে পারেন। আর অনেকে আছেন অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন, বিশ হাজার টাকার মাল নেবেন, এখন নওগাঁ বা কুড়িগ্রাম থেকে আসা পসিবল না, সেক্ষেত্রে ভাইদের কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তাদের এখানে যত আইটেম ম্যাক্সিমাম আছে তাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত হয় এবং শুধু পাইকারি বিক্রি করা হয়। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। ব্যবসায়ী ভাইরা বসে না থেকে যোগাযোগ করুন, তাহলে আশা করি এখান থেকে আপনার ব্যবসায়িক যাত্রাটা শুরু হবে।